আসসালামু আলাইকুম। একটা আশার বাণী হচ্ছে, বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনে যে নিয়োগটি দিয়েছিল এগারোশোর প্লাস, সেইটার আবেদন গতকাল শেষ হয়ে গিয়েছিল মঙ্গলবার। তো প্রচুর মানুষ গতকাল আবেদন করতে চেয়েছিলেন, কিন্তু সার্ভার নেই নাই, সার্ভার ডাউন হয়ে গিয়েছিল। এই জন্য মানে আবেদন শুরুর দিকে করে নেওয়া উচিত, শেষ পর্যন্ত অপেক্ষা করা উচিত নয়। তো যাই হোক, আশার বাণী হচ্ছে আবেদন ডেট তারা বাড়িয়েছে, এগারো ডিসেম্বর পর্যন্ত করা যাবে। সুতরাং যারা কালকে হতাশ হয়ে গিয়েছিলেন তাদের জন্য তো আশার বাণী, সুযোগ পেলেন, তাও বেশি দিন নয়, এক দুদিন বাড়িয়ে দিয়েছে। তো সুতরাং আবেদনটা করে নেন, এক দুদিনের ভেতরে যারা করতে পারেন করে নেবেন, ঠিক আছে। বিশাল এক এখানে অফিস সহায়কই আছে প্রায় চারশোর মতন, তারপর অন্যান্য পদ দুশোর কমে নয়, সবগুলো বেশি বেশি। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে তারা আবেদনটা করে নেন, কারণ যারা অনেকে আছে যারা নিচের দিকে কম যোগ্যতা আপনারা আবেদন করেন, আপনাদের জন্য অসাধারণ একটা জায়গা হতে পারে। আর এটার জন্য তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের বই আছে, ঠিক আছে, চাইলে বইও নিতে পারবেন। তো আবেদনটা করে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।